ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা ও অনাহারে আরও ছিয়াত্তর জনের মৃত্যু। ফিলিস্তিনকে স্বীকৃতি প্রশ্নে উল্টো অবস্থান নিলেন ইতালির প্রধানমন্ত্রী। থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘাত বন্ধ করতে বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ভারত ও মালদ্বীপ সম্পর্ক আবারও জোড়া লাগার ইঙ্গিত। কানাডার দাবানলের ধোঁয়ায় আচ্ছন্ন নিউ ইয়র্ক এবং সতর্কতা জারি। যুক্তরাষ্ট্রে উড্ডয়নের আগ মুহূর্তে বিমানে আগুন। নাইজেরিয়ায় ছয় মাসে ছয়শো বাহান্ন শিশু অপুষ্টিতে মারা গেছে। পশ্চিমবঙ্গে বজ্রপাতে আতঙ্ক, মারা গেছেন তেরো জন। যুক্তরাষ্ট্রে গরুর মাংসের দামে রেকর্ড, আমেরিকার নাগরিক হতে হলে পাড়ি দিতে হবে আরও কঠিন পথ। স্ত্রীর বিলাসে অতিষ্ঠ হয়ে চুরির পথে বিবিএ পাশ যুবক। এবং এক শিশুর কামড়ে বিষাক্ত কোবরার মৃত্যুর খবরে ভারতে চাঞ্চল্য। আসসালামু আলাইকুম, আবারও গুরুত্বপূর্ণ সব সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হাসনাইন আফনান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় ইসরায়েলি আগ্রাসনের ফলে সহিংসতা ও মানবিক বিপর্যয় আরও ভয়াবহ রূপ নিচ্ছে। ছাব্বিশে জুলাই শনিবার একদিনে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত একাত্তর জন ফিলিস্তিনি, যাদের মধ্যে বিয়াল্লিশ জন ছিলেন ত্রাণের জন্য অপেক্ষমান এবং একই দিনে অনাহারে মারা গেছেন আরও পাঁচজন। এ নিয়ে যুদ্ধ শুরু হওয়ার পর অপুষ্টিজনিত কারণে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে একশো সাতাশ জনে। এর মধ্যে অন্তত পঁচাশি জনই শিশু। চাপে পড়ে ইসরায়েল ঘোষণা দিয়েছে তারা কিছু সময়ের জন্য মানবিক করিডোরে অভিযান স্থগিত রাখবে, তবে কোন কোন এলাকায় তা কার্যকর হবে সে তথ্য স্পষ্ট করেনি। তারা জাতিসংঘকে ত্রাণ বিতরণে ব্যর্থতার অভিযোগ করেছে, যা জাতিসংঘ ও মানবাধিকার সংগঠনগুলো প্রত্যাখ্যান করেছে। জাতিসংঘ জানিয়েছে তারা প্রয়োজনীয় নিরাপত্তা ও অনুমতি পাচ্ছে না। ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাত গাজায় আকাশপথে ত্রাণ সরবরাহের দাবি করলেও বিশেষজ্ঞরা একে অকার্যকর ও বিপজ্জনক বলে মন্তব্য করেছেন। গাজা থেকে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শনিবার থেকে মাত্র ষাটটি প্যালেটে ত্রাণ ফেলা হয়, যা একটি ট্রাকের অর্ধেক লোডের সমান, এবং সেগুলো এবং সেগুলো পরে সামরিক নিষিদ্ধ এলাকায়, ফলে সেগুলোর উদ্ধারও ঝুঁকিপূর্ণ। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, গাজায় এখন কার্যত অনাহারে গণমৃত্যুর পথে এগোচ্ছে। প্রয়োজন প্রয়োজন পূর্ণাঙ্গ, নিরাপদ ও টেকসই ত্রাণ সরবরাহ। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন যখন আকস্মিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন, তখন ইউরোপ জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। তবে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি স্পষ্ট করে জানিয়েছেন, এই মুহূর্তে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবেন না, কারণ তিনি মনে করেন এতে হিতে বিপরীত হতে পারে। মেলোনি বলেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র এখনো বাস্তবতায় প্রতিষ্ঠিত হয়নি, তাই একে এখনই স্বীকৃতি দিলে সমস্যার সমাধান হবে না। ইতালির পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ভবিষ্যতে যদি ফিলিস্তিনি রাষ্ট্র গঠিত হয় তবে তার শর্ত হতে হবে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া। এদিকে ফ্রান্সের ঘোষণায় নিন্দা জানিয়েছেন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। জার্মানি বলেছে তারা এখনই স্বীকৃতি দেবেন না, বরং দুই রাষ্ট্রভিত্তিক সমাধান কিভাবে বাস্তবায়ন করা যায় সেই বিষয়ে কাজ করবে। বিশ্লেষকরা বলছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া না দেওয়া নিয়ে ইউরোপীয় ইউনিয়নের ভিতরে মতপার্থক্য এখনো আরও স্পষ্ট। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চলমান সীমান্তে সংঘাত বন্ধে উভয় পক্ষকে শান্তি আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, দেশ দুটির নেতাদের সঙ্গে তার আলোচনা হয়েছে এবং উভয়ই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। শনিবার স্কটল্যান্ডে নিজের গলফ রিসোর্ট থেকে দেওয়া এক বিবৃতিতে ট্রাম্প এমন মন্তব্য করেন। তিনি বলেন, যুদ্ধবিরতি ও শান্তির পথে দুই দেশ সম্মত হয়েছে। এদিকে থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী এই সম্মতির বিষয়টি নিশ্চিত করলে কম্বোডিয়ার আন্তরিকতা নিয়ে প্রশ্ন তোলেন। চব্বিশে জুলাই সংঘর্ষ শুরুর পর অন্তত তেত্রিশ জন নিহত ও হাজারো মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, শান্তি না এলে দুই দেশের মধ্যে যুক্তরাষ্ট্রের বাণিজ্য আলোচনা স্থগিত থাকবে। উভয় দেশই সংঘাতের জন্য একে অপরকে দায়ী করছেন। থাইল্যান্ডের অভিযোগ, কম্বোডিয়ার ড্রোন ব্যবহার করে উত্তেজনা বাড়িয়েছে, আর কম্বোডিয়ার দাবি থাই সেনারা একটি মন্দির এলাকায় আগ্রাসন চালিয়েছেন। দীর্ঘ টানাপোড়েনের পর ঘনিষ্ঠ হচ্ছে ভারত ও মালদ্বীপ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদ্বীপ সফরে প্রতিরক্ষা, বাণিজ্য ও মুক্ত বাণিজ্য চুক্তি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। দুই দেশ একে অপরকে বিশ্বস্ত অংশীদার হিসেবে উল্লেখ করেছে। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু অতীতে ইন্ডিয়া আউট প্রচার করে ক্ষমতায় এলেও এখন ভারতকে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে স্বীকার করেছেন। সফরে ভারত প্রায় চার হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার লাইন অফ ক্রেডিট সম্প্রসারণের ঘোষণা দেয়, যা স্বাস্থ্য, শিক্ষা, প্রতিরক্ষা ও আবাসন খাতে ব্যয় হবে। মুইজ্জু ক্ষমতায় আসার পর ভারতীয় সেনা প্রত্যাহার ও চীন ঘনিষ্ঠতার ফলে দ্বিপাক্ষিক সম্পর্কে উত্তেজনা তৈরি হয়েছিল। তবে অভ্যন্তরীণ চাপ, উন্নয়ন ব্যর্থতা ও ভারতের ভৌগোলিক ও কৌশলগত গুরুত্বের কারণে মালদ্বীপ এখন আবার দিল্লিমুখী। বিশেষজ্ঞ বিশেষজ্ঞরা বলছেন, চীনের যথেষ্ট সহায়তা না পেয়ে মালদ্বীপ আবার ভারতের দিকে ফিরছে। অন্যদিকে ভারত ও চীনের প্রভাব ঠেকাতে এবং নেইবার ফার্স্ট নীতির অংশ হিসেবে মালদ্বীপকে পাশে রাখতে চায়। কানাডায় ভয়াবহ দাবানলের ধোঁয়া ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর সহ আশেপাশের অঞ্চলে। এর ফলে বায়ু দূষিতজনিত স্বাস্থ্য সতর্কতা জারি করেছে নিউ ইয়র্কের পরিবেশ ও স্বাস্থ্য বিভাগ।
সতর্কতা জারি করা হয়েছে লং আইল্যান্ড মেট্রো শহর অঞ্চল, লেয়ার ও আপার হ্যান্ডসন ভ্যালি এলাকায়। এসব জায়গায় বাতাস সংবেদনশীল ব্যক্তিদের জন্য অস্বাস্থ্যকর হয়ে উঠেছে বলে জানানো হয়েছে। বর্তমানে কানাডায় পাঁচশো পঞ্চাশটিরও বেশি দাবানল সক্রিয় রয়েছে, যার বেশিরভাগ ম্যানিটোবা প্রদেশে। প্রায় একষট্টি লাখ হেক্টর জমি ইতিমধ্যেই পুড়ে গেছে। দুই রাজ্য জরুরি অবস্থা ঘোষণা করে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। জলবায়ু পরিবর্তনকে এর মূল কারণ হিসেবে দায়ী করেছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, কানাডা বৈশ্বিক গড়ের চেয়ে দ্বিগুণ হারে এবং এর আর্কটিক অঞ্চলগুলো তিনগুণ হারে উষ্ণ হয়ে উঠেছে। এই ঘটনায় আবার রাজনৈতিক প্রতিক্রিয়াও দেখা দিয়েছে। মার্কিন কংগ্রেস সদস্যরা দাবি করছেন, কানাডার দাবানলের ধোঁয়ার কারণে যুক্তরাষ্ট্রের মানুষের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমানে উড্ডয়নের আগ মুহূর্তে ল্যান্ডিং গিয়ারে সমস্যা দেখা দেয়। বিমানটিতে তাৎক্ষণিকভাবে আগুন ধরে যায়। Boeing seven three seven max eight মডেলের এই বিমানটি ডেনভার থেকে মিয়ামির উদ্দেশ্যে যাত্রার প্রস্তুতি নিচ্ছিলেন। বিমানটিতে একশো তিয়াত্তর জন যাত্রী ও ছয় জন ক্রু ছিলেন। সব যাত্রীকে দ্রুত ইমার্জেন্সি স্লাইড ব্যবহার করে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। ঘটনাস্থলে ধোঁয়া ও আগুনের শিখা দেখা যায়, তবে দমকল বাহিনী দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। শুধুমাত্র একজন যাত্রী সামান্য আহত হয়ে হাসপাতালে যান। এদিকে নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় কাটসিনা প্রদেশে চলতি বছরের প্রথম ছয় মাসে অন্তত ছয়শো বাহান্ন শিশু অপুষ্টিজনিত কারণে মারা গেছে। চিকিৎসা সেবাদানকারী আন্তর্জাতিক একটি সংস্থা জানিয়েছে, প্রয়োজনীয় মানবিক সহায়তার অভাবে শিশুরা সঠিক সময়ে চিকিৎসা পাননি। সংস্থাটির তথ্যে দেখা যায়, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত গুরুতর অপুষ্টিতে গুরুতর অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা আগের বছরের তুলনায় দুইশো আট শতাংশ বেড়েছে। দাতাদের সহায়তা কমে যাওয়াই এই সংকটের অন্যতম কারণ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়নের মতো বড় দাতা সংস্থাগুলো অর্থায়ন কমিয়ে দিয়েছে। দেশটিতে নিরাপত্তাহীনতা ও সশস্ত্র সহিংসতা বহু মানুষ তাদের ঘরবাড়ি এবং কৃষি কার্যক্রম হারিয়েছে। এর প্রভাব পড়েছে শিশুদের পুষ্টির উপর। জাতিসংঘ জানায়, খাদ্য মজুদ শেষ হয়ে আসায় জুলাইয়ের শেষ উত্তর পূর্ব নাইজেরিয়ার প্রায় তেরো লাখ মানুষকে সহায়তা স্থগিত করতে হবে। বিশ্লেষকদের মতে, মানবিক সহায়তার এই ঘাটতি এবং দুর্বল অবকাঠামো মিলে একটি ভয়াবহ সংকট তৈরি করেছে, যা শিশুদের জীবনকে চরম ঝুঁকিতে ফেলেছে। পশ্চিমবঙ্গে চব্বিশে জুলাই থেকে শুরু হওয়া বজ্রপাত বৃষ্টিপাতে অন্তত তেরো জন মারা গেছেন। বর্ধমান, বাঁকুড়া, পুরোঝালদা, কোতলপুর, জয়পুর, ইন্দাস এলাকায় বজ্রপাতে মৃত্যু হয়েছে। আহত হয়েছেন আরও চারজন, যারা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপের কারণে রাজ্যে ভারী বর্ষা ও ঝড় হয়েছে। নিম্নচাপের প্রভাবে সমুদ্রে উত্তাল থাকায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রে গরুর মাংসের দাম রেকর্ড পর্যায়ে পৌঁছেছে। সংশ্লিষ্টরা বলছেন, এর পেছনে একাধিক জটিল কারণ রয়েছে। প্রথমত, দেশটিতে গবাদি পশুর সরবরাহ ক্রমাগত কমে যাচ্ছে। গত চুয়াত্তর বছরের মধ্যে গরুর সংখ্যা সবচেয়ে কমে গেছে, যার বড় কারণ খামারিদের মধ্যে লাভের ঘাটতি এবং উৎপাদন খরচ বৃদ্ধি। দীর্ঘদিন ধরে পশ্চিমাঞ্চলে বিরাজমান খরা প্রাকৃতিক চারণভূমির ক্ষতি করেছে, যার ফলে খামারিরা গরুকে ঘাসের বদলে অনেক দামি খাদ্য দিতে বাধ্য হচ্ছেন। এতে খরচে এতে খরচ বাড়ার সঙ্গে সঙ্গে গরু পালনের পেশা ঝুঁকির মুখে পড়েছে। দ্বিতীয়ত, আমদানি নির্ভরতা বৃদ্ধি পেয়েছে। আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া এবং ব্রাজিলের মতো দেশ থেকে আমদানি বেড়েছে, ফলে মার্কিন বাজারে সরবরাহ সংকট সৃষ্টি হচ্ছে, যা দাম বৃদ্ধির একটা বড় কারণ। এছাড়া খামারিরা প্রজনন অক্ষম গরু জবাই করে দেওয়ার দেওয়ায় বাজারে গরুর সংখ্যা আরও কমেছে। সুতরাং সরবরাহের ঘাটতি, খরার প্রভাব, আমদানির অনিশ্চয়তা এবং খামারিদের আর্থিক চাপে থাকার কারণে যুক্তরাষ্ট্রে গরু মাংসের দাম বেড়ে যাচ্ছে এবং এই প্রবণতা শীঘ্রই স্বাভাবিক হওয়ার সম্ভাবনা কম। ভারতের রাজস্থানে স্ত্রীর বিলাসী চাহিদা পূরণ করতে গিয়ে এক বিবিএ পাশ যুবক চাকরি ছেড়ে বেছে নেন চুরির পথ। ওই যুবকের নাম তরুণ পারেখ। সম্প্রতি জয়পুরে চেইন ছিনতাইয়ের ঘটনায় গ্রেপ্তার হন তিনি। পুলিশ জানায়, তরুণ একটি কোম্পানিতে অনেক ভালো চাকরি করতেন, কিন্তু বিয়ের এক মাস পর থেকে স্ত্রীর উচ্চভাষী চাহিদা মেটাতে ব্যর্থ হয়ে তিনি অপরাধে জড়িয়ে পড়েন। জয়পুরে এসে ধারাবাহিকভাবে ছিনতাই করতে থাকেন। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে এক নারীর গলা থেকে চেন ছিনতাইয়ের সময়কার দৃশ্য, যা দেখে পুলিশ তাকে শনাক্ত করে গ্রেপ্তার করে। শিক্ষিত যুবকের এমন অপরাধের পথে পা রাখা নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রে বৈধ অভিবাসনের নিয়ম আরও কঠোর করার পরিকল্পনা নিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এর আওতায় নাগরিকত্ব পরীক্ষাকে আরও কঠিন করা এবং এইচ ওয়ান বি ভিসা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনার প্রস্তাব এসেছে। মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন সংস্থার পরিচালক জোসেফ এডলো জানিয়েছেন, বর্তমানে নাগরিকত্ব পরীক্ষাটি খুব সহজ হওয়ায় এটি যথাযথভাবে আইনের চেতনায় প্রতিফলন করছে না। তাই আবারও দুই হাজার বিশ সালের কঠোর সংস্করণ চালুর চিন্তাভাবনা চলছে, যেখানে প্রশ্নের সংখ্যা বেশি এবং উত্তর পেতে দরকার আরও গভীর প্রস্তুতি। এইচ ওয়ান ভিসা সংস্কারের প্রস্তাবে বলা হয়েছে, প্রতি বছর পঁচাশি হাজার বিদেশি পেশাজীবীকে এই ভিসা দেওয়া হয়, যেখানে এখন থেকে উচ্চ বেতনের চাকরিদাতাদের অগ্রাধিকার দেওয়া হবে। অ্যাডলো বলেন, এইচ ওয়ান বি ব্যবস্থার উদ্দেশ্য হওয়া উচিত মার্কিন অর্থনীতিকে সহায়তা করা, মার্কিন কর্মীদের চাকরি কেড়ে নেওয়া নয়। বিশ্লেষকেরা আশঙ্কা করছেন, শুধু উচ্চ বেতনে ভিত্তি ধরলে তরুণ ও মেধাবী অভিবাসীরা যুক্তরাষ্ট্রের সুযোগ হারাতে পারেন।
ভারতের বিহার রাজ্যের পশ্চিম চাম্পায়ন জেলার এক গ্রামে বিরল ও বিস্ময়কর ঘটনা ঘটেছে। গ্রামবাসীদের দাবি অনুযায়ী মাত্র এক বছরের এক শিশুর কামড়ে মারা গেছে একটি বিষাক্ত কোবরা সাপ। শিশুটির পরিবারের সদস্যরা জানায়, তারা শিশুটিকে সাপের পাশে অজ্ঞান অবস্থায় দেখতে পান এবং সঙ্গে সঙ্গে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। চিকিৎসকরা জানান, গোবিন্দ কুমার নামে শিশুটিকে হাসপাতালে আনা হয়েছে। সাপটি মরে পড়েছিল এবং শিশুটিও ছিল অজ্ঞান। শিশুটি এখনো চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছে। তার শরীরে বিষক্রিয়ার কোনো লক্ষণ দেখা দিলে চিকিৎসা শুরু হবে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনাটি স্থানীয়ভাবে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এবং এর সত্যতা নিয়েও নানা মত উঠে এসেছে। দর্শক, এই ছিল এখনকার মতো বিশ্বের সব আলোচিত ও গুরুত্বপূর্ণ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।